নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, সকাল সকাল এখানে ধান ঝাড়াই চলছে, আর আমি এই যে একটু ভয়েস দিতে বসেছি। তো দেখুন মুরগিগুলো এত ডাকছে। তো ছোট ছোট মুরগির বাচ্চা আর ছোট ছোট হাঁসের বাচ্চা, ওরাই বেশি কিচিমিচি করছে। তো আমি আর সেটাকে মানে অ্যাভয়েড করলাম না, এই কারণেই আমারও মনে হলো যে আপনাদেরও শুনতে মন্দ লাগবে না। আমার সামনে বার করিস না, আমার এমনি যে কাশি হচ্ছে আমি খাবো না।
আরে আবারও কাশি, তাই বলে টক খাবো না, আগে খাওয়া তারপর সর্দি কাশি যা আছে।
তো বন্ধুরা, আজকে সকালে লাউ চিংড়ি খাওয়া হবে, ওই জন্য মা লাউ নিয়ে এসছে। আর এখানে দেখুন বাবা কিন্তু আজকে ছুটি নিয়েছে, বাড়িতেই আছে। আর সমস্ত বাগানে কিন্তু সব জল দিয়ে দিচ্ছে। বাগান দেখুন একদম শুকনো হয়ে গেছে, সব কিছু জলের অভাবে এরকম হচ্ছে। আর দাদা তো বাড়িতে নেই, তো সেই জন্য দাদাই এইগুলো সব কিছু করে, তো সেই জন্য বাবাকে করতে হচ্ছে। তো আর বাবা তো বাড়িতে থাকে না, কি করে বা করবে, সপ্তাহে একদিন ছুটি, তো ওই জন্য ছুটি নিয়েই এটা করছে। আর দাদা বাড়িতে থাকলে এতদিন আমাদের ওলকপি ফুলকপি সব বাড়ি থেকেই খাওয়া হতো, কিন্তু এখনও কিন্তু বাজার থেকে কিনে খেতে হচ্ছে। তো গতবার যখন এসেছিলাম তখন কিন্তু এরকম সময় আমরা কিন্তু বাড়ির সবজি, বাড়ির বেগুন সব কিছু কিন্তু খেয়েছিলাম। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া আর শেয়ার করলাম না। এখন দেখুন আজকে দুপুরে খেয়ে আর দুই মানিককে কিন্তু ঘুম পাড়ায়নি, সবাই রেডি হয়ে চললাম হাটে। তার কারণ আজকে এখানে সাপ্তাহিক হাট বুধবার। তো দেখুন দুই মানিক কিন্তু রেডি হয়ে গেছে। আর শুধু দুই মানিক না, বাড়ি একদম লক করা, সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি, মা আর ওই যে দেখুন পিছনে কিন্তু ভাইজিরা আসছে। তো সবাই মিলে চললাম হাটে। তো তারপরে আপনারা সাথে থাকুন, আমরা কি কি বাজার করছি সব কিছু আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এখানে কিন্তু আমার নেটওয়ার্কের খুবই অসুবিধা। আমার ভিডিও আপলোড করার জন্য সেই মাঠে ওখানে পাঠিয়ে দিচ্ছি বাবুর কাছে, না হলে অন্য কারো কাছে। তো এভাবেই কিন্তু আমি ভিডিও মানে আপলোড দিচ্ছি, আর সেই জন্য সবার কাছে সেইভাবে যেতে পারছি না। তবুও যতটা সম্ভব আমি কিন্তু চেষ্টা করছি। তো দয়া করে কেউ আমাকে ভুল বুঝবেন না, বুঝতেই পারছেন বছরে দুবার তো আসি, তো বাড়ি যাওয়ার সময় অবশ্য হয়ে গেছে। আর দেখুন আমরা কিন্তু দুপুরে খেয়েই চলে এসেছি, এখন কিন্তু সেইভাবে মানে হাট কিন্তু শুরু হয়নি। তো এখনও অবশ্য আমরা হাটের ভিতরে ঢুকিনি, হাটের কাছাকাছি চলে এসেছি। তো আমিও বাড়ি থেকে শীতের সেরকম কিছু নিয়ে আসিনি, শুধু চাদর নিয়ে এসেছি। তো সেই জন্য বাবু বললো চলো একটা কিছু একটা কিনে নেবে এখানে তোমার গ্রামের হাট থেকে। তো এই যে দেখুন এটা অবশ্য হাটের না, মানে বাজারের দোকান থেকে। তো দেখছিলাম যে কোনটা কিভাবে নেওয়া যায়। আর এখানে দেখুন ভাইজি, তো ভাইজির জন্য ভাইজি যেটা পরে আছে এটা ওর জন্য নেওয়া হয়েছে। তো ভাইজি শীতের ড্রেসটা কেমন হয়েছে, ওকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমারটা আমারটা তো আমি এখনও পরিনি, অবশ্যই পরে আপনাদের দেখাবো। তো দেখুন আমরা কিন্তু হাট থেকে চলে এসেছি, আর হাটের কোনো কিছুই আজকে শেয়ার করতে পারিনি। তো দুই মানিক এদিকে ওদিকে এত ছোটাছুটি করছে ভিড়ের মাঝখানে, এদিকে গরম গরম চপ ভাজা হচ্ছে, এদিকে মিষ্টির দোকান, সে কি বলবো। আর তার মাঝখানে কান্নাকাটিও শুরু করে দিয়েছে, ওই জন্য ওদেরকে নিয়ে চলে এসেছিলাম। আর ভাইজি আর বাবু দেখুন এই এখন কিন্তু এসছে, আমরা কিন্তু অনেক আগেই চলে এসেছি সোনাদের নিয়ে। আর ভাইজি ওর পিসেমশাই আর ও কিন্তু এখন আসলো। আর বাবুরও খুব কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। আর এই দুটো দেখুন আমার দুই মানিকের জন্য কিনে এনেছে। তো ওই কচি কলা পাতা কালারের থেকে আর একটা যেটা, ওটাই কিন্তু আমার ভালো লেগেছে। তো কি করা যাবে, একই কালার কিন্তু পাওয়া যায়নি, ও খুঁজেছিল। তো ওটা নিয়ে কিন্তু ঝামেলা হবে, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হবে, দুটো মানে একই কালার না হলে খুব সমস্যা। মানে বুঝতেই পারছেন ব্রাশ পর্যন্ত একই, মানে একই টুথব্রাশ একই কালার তাদের দরকার। তো যাই হোক, এই যে এই যে কাপড়গুলো, এগুলো কি বলে আমি জানি না, তবে শীতের সময় আমাদের এখানে কিন্তু এইভাবে সবাই মাথায় বেঁধে রাখে, আর কাশি হলে গলায়ও বেঁধে রাখে। তো ওই জন্য আমার মা সবসময় পরে থাকে, ওই জন্য বাবু দেখলো মায়েরটা কেমন পুরানো হয়ে গেছে, ওই জন্য মায়ের জন্য একটা এনেছে আর আমার জন্য একটা এনেছে। আর আমার আরেক মা মানে আমার শাশুড়ি মা তো এগুলো একদম পরেই না, আগে থেকেই বলে দিয়েছে আমার জন্য কিন্তু এসব আনবি না। তো যাই হোক, এবার চলুন দেখাই কি কি সবজি বাজার করে আনলো। তো বন্ধুরা এই যে দেখুন, মানে বেগুন, টমেটো, তারপরে বাঁধাকপি, মূলো, তারপরে আদা, রসুন, উচ্ছে, শিম, অনেক কিছু বাজার কিন্তু করে এনেছে আমাদের বাবু। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ভালোবেসে আমার সাথে আর যারা যারা আছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, বাবু কিন্তু মোটামুটি সব রকমের সবজি নিয়ে এসছে, আর এবারে কিন্তু মাছ কিন্তু একরকম মাছ নিয়ে এসছে। তার কারণ বাড়িতে পুকুরে সব রকমের মাছ আছে, প্রতিদিনই তো মাছ খাওয়া হচ্ছে, মানে সকালেও মাছ খাওয়া হচ্ছে, দুপুরেও হচ্ছে, রাতেও হচ্ছে, সেই জন্য সেইভাবে আর নোনা মাছ নিয়ে আসেনি।
আর এই যে মাছগুলো দেখুন, এগুলো হাটে যাওয়ার আগে মা একটু সময় পেয়েছিল, তো পুকুরের যে ঘাট আছে স্নানের ঘাট, ওখানে ছিপ ফেলে কিন্তু ওই তেলাপিয়া মাছ, জাপানি পুঁটি এগুলো কিন্তু পেয়েছিল। তো সেগুলোও এখন রান্না হবে। আর তার সাথে সাথে বাবু একরকম মাছ নিয়ে এসছে, তো চলুন সেটাই দেখাই। তো চ্যাপটা বেলে মাছ, যেটা নদীর মাছ, তো সেটাই নিয়ে এসছে। তো এখন রাতে ওই চ্যাপটা বেলে মাছ রান্না হবে, আর বাড়ির পুকুরের মাছ রান্না হবে, মানে দুটো তরকারি হবে আজকে রাতে। আর এই যে ফেসবুক বলুন আর ইউটিউব বলুন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে, তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে। তো এখন এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, আমি যেহেতু বাপের বাড়ি এসেছি, সবার কাছে যেতে পারছি না, তো আমি যে কজনের কাছে যাচ্ছি তারাই আমাকে আমার কাছে আসছে আর কি, ভালোবাসা দিচ্ছে। আর বাদ বাকি যারা ছিল, যাদের কাছে আমি যেতে পারছি না, সবাই কিন্তু আমাকে ভুলে গেছে। তো কি করব তাতে আর, মানে দুঃখ করে কি করব, ওই যে আর কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু দিতে পারছি না, কি করে পাবো। আর যারা অলরেডি আমাকে ভীষণ ভালোবাসে তাদের কাছে তো আমি অলরেডি যাচ্ছি না, তারা আমার খুবই কাছের, কিন্তু তারা কিন্তু রোজ নিয়ম করে আসছে। আর শুধু শুধু আসা না, তারা যা তারা যে কী করছে কি বলবো, তো সেইভাবে সবার নাম আমি আর বললাম না। তো দেখুন আমরা হাট থেকে তো আগেই এসে গেছি দুই মানিকদের নিয়ে, তারপরে বাবু আর ভাইজি এলো, আর সবশেষে এখন বাবা দেখুন, বাবা হচ্ছে সবার লাস্টে বাবা এসছে। আর এখানে দেখুন দুই মানিকের প্রচণ্ড কাশি হয়েছে, ওই জন্য আমি আদা, লবঙ্গ, তেজপাতা, তারপরে দুলালের তাল মিশ্রি, এইগুলো সব কিছু একসাথে ফুটিয়ে ওদেরকে চায়ের মতো করে আর কি খাওয়াবো। তার কারণ ওরা চা খেতে ভালোবাসে, তো ওই জন্য চায়ের কাপে এগুলো দিয়ে খাওয়াবো। তো আজ তাহলে আসি, বাই।